সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাটের বাস্তব চিত্র। এখানে দেখতে পাচ্ছেন ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। ঘোড়ার গাড়ির উপর মানুষ উঠে সেই ঘোড়ার গাড়িটিকে ধান খেতে নামিয়ে দিয়ে সেখানে কাদা মাটিতে ঘোরানো হয়। যে ঘোড়া যত স্মুথলি, যত সঠিকভাবে ঘোরাতে পারে এবং দেখার বিষয় এখানে দেখা যায় কোন ঘোড়ার শক্তি কতটুকু সেটি পরীক্ষা করা হয়, কোন ঘোড়া গাড়িটিকে ভালোভাবে টানতে পারে সেটাই এখানে দেখা হয়। আপনারা দেখতে পাচ্ছেন দুইটি গাড়ি, এক গাড়িতে একজন, আরেক গাড়িতে চারজন লোক ওঠে ঘোড়ার শক্তি পরীক্ষা করছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়ার হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এছাড়াও বিভিন্ন উপায়ে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হয়। কখনো দুইটি চাকা বেঁধে, আবার কখনো বা ঘোড়ার গাড়ির উপর অনেকগুলো মানুষ বসে, আবার কখনো বা পানিতে, সেখানে একটি খাল রয়েছে, সেই খালের পানিতে নামিয়ে পরীক্ষা করা হয়। এখন দেখতে পাচ্ছেন খেতে নামিয়ে ঘোড়ার শক্তি পরীক্ষা করা হচ্ছে। 1, 2, 3, 4 জন।
কতটুকু মাল নিয়ে টেনে টেনে নিয়ে যেতে পারে সেটি পরীক্ষা করা হচ্ছে।
খায় তো বন্ধ।
যাত্রী সহ টেনে টেনে নিয়ে আর ওদিকে
চমৎকারভাবে উঠে পড়েছে এবং এইমাত্র শেষ।
আর না মানে।